আর আমরা ক্ষমতায় যাওয়ার লোভে ভারতের দাদা বাবুদেরকে বুকে টেনে নিয়েছি। আর এতদিন দুর্দিনে যে মৌলবীরা মোল্লারা আমাদের সাথে ছিল তাদেরকে ছুঁড়ে মেরেছি। কারণ মৌলবীদের সাথে যদি আমরা আসি তাহলে আমাদের টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, অবৈধভাবে মানুষের সম্পদ গ্রাস করা বন্ধ হয়ে যাবে। বর্তমান চাঁদাবাজি কম চলছে না বেশি? জোরে বলেন, কম না বেশি? বিগত দিনে যারাই মৌলবীদের সাথে ছিল তারা আজকে মৌলবীদেরকে ডাস্টবিনে ছুঁড়ে মেরেছে। কারণ একসাথে তিনজন লোক হেঁটে যাচ্ছে, দুইজন হলো জিন্সের প্যান্ট আর গেঞ্জি গায়ে দেওয়া, আর একজন হলো মৌলবি, আর একজন কি মৌলবি। ওই দুইজনের মধ্যে একজন দাঁড়ে প্রস্রাব করছে। প্রস্রাব করা শেষে মৌলবি বলছে, আরে ভাই একসাথে বের হই, তুই দাঁড়ে প্রস্রাব করলি, মুসলমান হিসেবে প্রস্রাবটা বসে করা দরকার এবং ঢিলে কুলুপ ব্যবহার করা দরকার। এই কথা বলার পর ওই লোক একটু মন খারাপ করছে, হ্যাঁ একসাথে বেড়াই হয় একটা মৌলবি মানুষ, ওই ফির মোড়ে ভুল ধরে। আবার কিছু দূর যাওয়ার পর আর এক লোক, আর এক যুবক প্রস্রাব করতে বসছে ওই একই কায়দায়। এই বেচারা আবার ভয় ভয় করি বলছে, ওরা দুইজন মৌলবি একলায়। এরপরে ওই প্রস্রাব করবে ধরিয়া নিজে ইচ্ছা করিয়া প্যান্টের মধ্যে প্রস্রাব ভরাইছে। ভরিয়া গন্তব্যে পৌঁছার পর তার যে বন্ধুরা আছে, আরে বন্ধু তোর প্যান্ট কেন ভিজা? আর কয় আর বলিস না, এই প্যান্ট পরছি বসে প্রস্রাব করতে পারি না, দাঁড়ে প্রস্রাব করতেছিলাম, এই মৌলবি আমাকে ধাক্কে দিয়েছে, যার কারণে প্রস্রাব আমার গোটা গায়ে ভরছে। আচ্ছা বলেন, মৌলবি ধাক্কে দিছে? জোরে বলেন। এবার ওরা কজনে ধরিয়া মৌলবিকে দেশে ইচ্ছা মতন পেটত, হ্যাঁ মৌলবি তুই আমার বন্ধুকে ধাক্কা দিছিস, তোর এত বড় সাহস। গোটা 16টা বছর যাদের মাঠে ময়দানে জায়গা পাওয়া যেত না, খুঁজে পাওয়া যেত না, তারাই আজ মৌলবীদের বিপক্ষে কথা বলে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?